লাইভের টপিক আজকে আবারও সেই Dilip Ghosh, কারণ দিলীপ ঘোষকে নিয়ে তো কথা বলতেই হচ্ছে। এমন একটা জায়গায়, এমন একটা অবস্থান এই মুহূর্তে দিলীপ ঘোষের। যাই হোক, নিজে যে বিতর্কের সৃষ্টি করেছিলেন, জল্পনার সৃষ্টি করেছিলেন, সেটাই ইতি টেনেছেন নিজেই তড়িঘড়ি। মানে গতকালই আমরা দেখলাম শমীক ভট্টাচার্যের সঙ্গে সাক্ষাৎ, আর তারপরেই তড়িঘড়ি নিজেই বললেন যে না, তৃণমূলে যাওয়ার সম্ভাবনাই নেই। কিন্তু কেন এই কথা বললেন? বিজেপিতে নাকি বড় পদ পাচ্ছেন এই মুহূর্তে, রীতিমতো গোটা বাংলা জুড়ে এই রটনা। হ্যাঁ, রটনা, রটনাই বলছি, তার কারণ রয়েছে অবশ্যই যে কেন এই বিষয়টাকে আমি রটনা বলে আখ্যা দিলাম সেটাও আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। কিন্তু সব থেকে বড় বিষয় যেটা ভাবাচ্ছে সেটা হচ্ছে যে Dilip Ghosh যে শমীক ভট্টাচার্যের সঙ্গে দেখা করতে গেলেন এবং এই গোটা বিষয়টা যে Dilip Ghosh একটা নতুন দায়িত্ব পাচ্ছেন, তিনি তারপরেই নাকি দিল্লি থেকে ডাক পেয়েছেন, তিনি দিল্লির সফরে গেলেন, এই সব কিছুর পিছনে বা এই সব ঘটনার পরে খুব স্বাভাবিক বলে ভাবে, মানে এতদিন ধরে ধরুন আমাদের মনে একটা প্রশ্ন ছিল যে Dilip Ghosh Dilip Ghosh কি সত্যিই টিএমসিতে যাচ্ছেন, এই প্রশ্ন ছিল। আর এখন কি প্রশ্ন আমাদের প্রত্যেকের মনে যে Dilip Ghosh সত্যিই কি বিশাল বড় একটা পদ পেতে চলেছেন বিজেপিতে? খুব বড় প্রশ্ন এটা। কিন্তু সত্যিটা কি, এই সমস্ত ঘটনার পিছনে সত্যতা কি, এটা একটা বড়সড় প্রশ্ন যে কি লুকিয়ে রয়েছে। সত্যি Dilip Ghosh কি একটা বিশাল বড় পদ পাচ্ছেন? আজকে এই বিষয়টা নিয়ে আলোচনা করব আপনাদের সঙ্গে। এবং তার আগে আপনাদেরকে বলে রাখি যে বিষয়টা এই মুহূর্তে দেখা যাচ্ছে যে দিলীপ ঘোষকে যখন বলা হচ্ছে যে বিজেপি নাকি কেন্দ্রীয় নেতৃত্ব নাকি তাকে ডেকে পাঠিয়েছে দিল্লিতে, তার আগে অনেক ধরনের প্রশ্ন উঠছে। কিন্তু সব থেকে বড় প্রশ্ন আজকে যেটা, সেটা আপনাদের সামনে রাখতে চাইবো যে Dilip Ghosh যে শমীক ভট্টাচার্যের সঙ্গে দেখা করতে গেলেন, মানে যে সাক্ষাৎ হলো, এই সাক্ষাৎটা কিভাবে হলো? মানে আমার প্রশ্নটা হচ্ছে যে এই যে সাক্ষাৎকার হলো Dilip Ghosh আর শমীক ভট্টাচার্য, এবং গতকাল আমরা দেখলাম রীতিমতো বাংলা জুড়ে একটা ঝড়, একটা আলোচনা দেখা গেল, এবং সে আলোচনার কেন্দ্রবিন্দুতে আবার কে? সেই Dilip Ghosh. আর এখানেই প্রশ্ন যে Dilip Ghosh নিজে গেলেন, শমীক ভট্টাচার্য তাকে আমন্ত্রণ জানালেন, নাকি বিজেপির পক্ষ থেকে তাকে আমন্ত্রণ জানানো হয়েছে? কি সত্যতা কি? এই সমস্ত যে ছবিটা আমরা গতকাল দেখলাম তার পিছনে সত্যতা কি? Dilip Ghosh নিজেই পৌঁছেছেন নাকি শমীক ভট্টাচার্য তাকে ডেকেছিলেন? টুনির ঘোষ প্রশ্ন কথা আমি বলছিলাম দিলীপ দা যাবে না তৃণমূলে। হ্যাঁ, দিলীপ দা যাবেন না তৃণমূলে সেটা স্পষ্ট, কিন্তু এখানেই একটা প্রশ্ন উঠছে যে তড়িঘড়ি Dilip Ghosh শমীক ভট্টাচার্যের সাক্ষাতের পর দিলীপ ঘোষকে কেন বলতে হলো যে আমি টিএমসিতে যাব না, আমি বিজেপিতেই আছি? এর পিছনে কি কোনো রহস্য রয়েছে? একটা বড় প্রশ্ন এই মুহূর্তে, প্রশ্ন বলবো না, রীতিমতো একটা কৌতূহল মানুষের মধ্যে এই মুহূর্তে দেখা যাচ্ছে বাংলা জুড়ে। আর সেটা কি? সেই কৌতূহলটা হচ্ছে যে Dilip Ghosh কি বিরাট বড় একটা পদ পেতে চলেছেন, বিশাল বড়, আর তাতে করে নাকি যে টিএমসি থেকে নেতারা এসেছেন তারা নাকি বিশালভাবে চাপে পড়ছেন। দেখুন, নাম না করেও যেটা মনে করা হচ্ছে বা বলা হচ্ছে যে শুভেন্দু অধিকারী, তাই তো?
মানে Dilip Ghosh আবারও দাবাং মেজাজে ফিরেছেন। Dilip Ghosh কালকে রাজ্য সভাপতি, নতুন নির্বাচিত রাজ্য সভাপতির সঙ্গে দেখা করেছেন, আর তারপরে বাংলা জুড়ে একেবারে প্রশ্ন যে Dilip Ghosh কোন নতুন পদ পেতে চলেছেন, কারণ কালকে সাক্ষাৎ করলেন রাজ্য সভাপতির সঙ্গে আর আজকে তিনি পৌঁছে গেলেন দিল্লি। কি রহস্য! সেই রহস্য ভেদ করার কাজ যেটা দায়িত্ব আমাদের সেটাই করছি। যা যা তথ্য পেয়েছি এই মুহূর্তে আপনাদের সামনে শেয়ার করব। প্রথম যে তথ্য, মানে প্রথম যে প্রশ্ন আগে বলি যে উঠছিল গতকালের এই সাক্ষাতের পর, আমার মনে একটা প্রশ্ন ছিল যে আমি জানতে চাই যে সিনারিওটা এতদিন ধরে আমরা দেখছিলাম Dilip Ghosh-কে নিয়ে, Dilip Ghosh যে সাক্ষাৎ করলেন, এই সাক্ষাতের আমন্ত্রণটা কোন তরফ থেকে এসেছে? Dilip Ghosh নিজে সাক্ষাৎ করতে চেয়েছেন নাকি শমীক ভট্টাচার্য ডেকেছেন? এবার আপনারা বলবেন তাতে কি যায় আসে, নতুন রাজ্য সভাপতি যেই ডাকুক গিয়েছেন Dilip Ghosh, সাক্ষাৎ হয়েছে, একদম ঠিক। কিন্তু যদি Dilip Ghosh নিজে গিয়ে থাকেন তাহলে ইকুয়েশনটা কিন্তু একরকম, আর যদি Dilip Ghosh-কে আমন্ত্রণ জানিয়ে থাকেন শমীক ভট্টাচার্য তাহলে কিন্তু ইকুয়েশনটা আরেক রকম। এখানে বুঝতে হবে। সুতরাং ইতিমধ্যে যে খবরটা পেয়েছি সেটা হচ্ছে Dilip Ghosh কিন্তু নিজে থেকেই দেখা করার যে ইচ্ছেটা প্রকাশ করেছিলেন, তারপরেই তিনি গিয়েছেন সেখানে। এবং কেউ যদি দেখা করতে চায় কোনো সিনিয়র লিডার যিনি নতুন পদ পেয়েছেন, খুব স্বাভাবিকভাবে শমীক ভট্টাচার্য না করবেন না, সেইভাবেই হ্যাঁ করেছেন। এখানে আরো একটা চমক, কি চমক, বিশাল বড় চমক, সেটা হচ্ছে ইতিমধ্যে আমরা জানতে পারছি শমীক ভট্টাচার্যর সঙ্গে দেখা করার কথা ছিল Dilip Ghosh-এর মুরলীধর শর্মা লেনের যে অফিসটা, মানে যে অফিসে Dilip Ghosh যেতেন, সল্টলেকের অফিসে Dilip Ghosh একেবারে যেতে চাইতেন না। এটা আমার থেকে অনেকে আপনারা অনেক ভালো জানেন এই বিষয়টা, এবং কেন যেতে চাইতেন না, কেন যান না, তার একটা কিন্তু ইতিহাস রয়েছে, সেটা অন্যদিন আমরা ডিসকাস করব। কিন্তু আজকে যে আপডেটটা পেয়েছি সেটা হচ্ছে Dilip Ghosh সেখানে যাওয়ার ইচ্ছা প্রকাশ করেছিলেন, কিন্তু জানা যাচ্ছে দলের তরফ থেকে কিন্তু রাজি বা সায় পায়নি, পাননি আর কি শমীক ভট্টাচার্য। আর সেই কারণেই সল্টলেকের অফিসেই দেখা, সেখানেই সাক্ষাৎ। এবং Dilip Ghosh খুব স্বাভাবিকভাবে যখন গিয়েছেন, একজন নেতা, তার যারা অনুগামীরা রয়েছেন তারা কিন্তু সেখানে গিয়েছেন। এবার আপনারা বলবেন, অবশ্যই প্রশ্ন তুলবেন যে তাতে কি যায় আসে? তাতে যায় আসে, কারণ গত দুদিন ধরে আমরা যে ছবিটা দেখছি, প্রথম দিন হচ্ছে তৃণমূল কংগ্রেসে এই গেলেন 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 Dilip Ghosh, আর তারপরে দেখা যাচ্ছে যে বিজেপির যিনি নবনির্বাচিত যিনি ব্যক্তি, অর্থাৎ যিনি নবনির্বাচিত আমরা দেখলাম যে রাজ্য সভাপতি, তাকে গিয়ে তার সঙ্গে দেখা করা। এবং চমৎকার একটা বিষয় আপনাদেরকে আমি বলি যে এই যে দেখা সাক্ষাৎ হয়েছে তাদের মধ্যে, এই দেখা সাক্ষাতের মধ্যে Dilip Ghosh Jagannath দেবের, সুভদ্রা জগন্নাথ এবং দেখা গিয়েছে যে একটা ছবি তিনি কিন্তু গিফট করেছেন, হাতে তুলে দিয়েছেন। এটার মানে কি? এটার উদ্দেশ্য কি? এটা কি বার্তা দিতে চেয়েছেন Dilip Ghosh যে তিনি যেটা করেছিলেন সেটা ঠিক? কিন্তু এটা কিন্তু দলের ভেতরেই বলছেন অনেকে যে এটা ঠিক না। ভালো করে খবর নিয়ে দেখবেন আপনারা, যারা এ প্রশ্ন তুলছেন এই বিষয়টা নিয়ে অবশ্যই খবর নেবেন। এখানে একটা বড়সড় বিষয় রয়েছে। আমার একটা প্রশ্ন এখানে রয়েছে, সেটা হচ্ছে Dilip Ghosh কি সাক্ষাৎ করলেন, বিজেপিতে এই ধরনের সমস্ত ঘটনার সোশ্যাল মিডিয়ায় ছবি দেন, কিন্তু সেক্ষেত্রে আমি দেখলাম যে বিজেপির পেজে কিন্তু আমি একটু আগেও যখন চেক করলাম আমি কিন্তু দেখতে পাইনি যে বিজেপি পোস্ট করেছে সেরকম কোনো ছবি আমি কিন্তু আমার চোখে পড়েনি। কালকে এত বড় একটা অনুষ্ঠান এভাবে দেখা হলো, এই সব কিছু হলো, কিন্তু তারপরে কোনো ছবি নেই Dilip Ghosh-এর সঙ্গে, না কোনো ছবি আমি কিন্তু দেখিনি। শমীক ভট্টাচার্য এবং Dilip Ghosh-এর যে কোনো ছবি, এই যে সাক্ষাৎ হয়েছে তার জন্য একটা কোনো কথা না, আমরা কিন্তু দেখিনি। এই আঠারো ঘন্টা আগে একটা পোস্ট, সেটা কিন্তু শমীক ভট্টাচার্য যা যা বক্তব্য রেখেছেন, দেখুন আপনাদেরকে আমি শোনাচ্ছি একবার সেই বক্তব্য, সেইগুলো এই যে শমীক ভট্টাচার্যের একার কথা,
অনেকে এই মুহূর্তে এমন কয়েকজন আছেন
ঠিক আছে, কিন্তু Dilip Ghosh-এর কোনো ছবি বা বক্তব্য বা তার সঙ্গে যে সাক্ষাৎ হচ্ছে না।
যারা।
তাহলে এখানেই একটা প্রশ্ন উঠছিল যে আদৌ আদৌ কি বিজেপি চাইছে Dilip Ghosh-কে? Dilip Ghosh বিজেপিতেই আছেন, স্পষ্ট বলে দিয়েছেন Dilip Ghosh কোথাও যেতে চাননি, টিএমসিতে নেই, এটা বুঝিয়েছেন। তাহলে কেন এতদিনের জল্পনা টিএমসিকে নিয়ে Dilip Ghosh জিইয়ে রাখছিলেন? প্রথম দিনের প্রশ্নেই তো বলে দিতে পারতেন যে না, কেন আমি টিএমসিতে যাব, টিএমসিতে আমার যাওয়ার কোনো প্রশ্নই ওঠে না, কারণ এই টিএমসির নেত্রীকে তো আমি কাঠগোড়ায় দাঁড় করিয়েছি, দলটাকে তো আমি কাঠগোড়ায় দাঁড় করিয়েছি যে এরা দু হাজার একুশের নির্বাচনের পর দলের অনেক মানে বিজেপির অনেক কর্মীর প্রাণ কেড়েছে, এই অভিযোগ তিনি কিন্তু তুলেছেন, তার দল কিন্তু তুলেছে। তারপরে আমি সেই টিএমসিতে যাব, কেন যাব? এই বক্তব্যটা তিনি কেন এতদিন রাখতে পারেননি? বারবার তিনি কি বলেছেন যে একুশে জুলাই একটা চমক রয়েছে, একুশে জুলাই দেখা যাবে, Dilip Ghosh মানেই চমক। কোথাও একটা প্রশ্ন উঠছিল যে Dilip Ghosh নিজেই তো এই বিতর্কের সৃষ্টি করেছেন, কোনো সাংবাদিক বা অন্য কেউ নয়, Dilip Ghosh অন্য কোনো নেতা নয়, Dilip Ghosh নিজে করেছেন। কোথাও কি এবার প্রশ্ন হচ্ছে যে কোথাও কি নিজেকে অপ্রাসঙ্গিক হয়ে যাচ্ছেন বলেই কি এই সমস্ত যে মেলো ড্রামা আমরা কয়েকদিন ধরে বাংলার রাজনীতিতে দেখছি সেটা করছিলেন Dilip Ghosh? এবার হচ্ছে প্রশ্ন, কালকে সাক্ষাতের পর বিজেপি কোনো পোস্ট করেনি। আমরা যেটা জানতে পারছি যে Dilip Ghosh নিজে থেকে কিন্তু দেখা করতে গিয়েছিলেন শমীক ভট্টাচার্যের সঙ্গে, তার মানে দলের তরফ থেকে সেরকম কোনো ইন্টারেস্ট নেই। মানে কোথাও কি Dilip Ghosh বুঝতে পারছিলেন যে এই যে রটনাটা যে তিনি তৃণমূল কংগ্রেসে যাচ্ছেন সেটা খুব একটা লাভজনক হবে না তার জন্য, আর সেটা ভেবেই কি তড়িঘড়ি সাক্ষাৎ করে মিডিয়াতে বাইট দিলেন, রীতিমতো জানালেন যে না, তিনি একেবারেই কোনোভাবেই তিনি তৃণমূলে যাচ্ছেন না। সেটা কি নিজের বিপদ, বড় বিপদ হতে পারে, দলে আরো কোণঠাসা হয়ে যেতে পারেন? কারণ আমরা বিগত কয়েকদিন ধরে দেখছি যে Dilip Ghosh রীতিমতো তাকে কিন্তু অপ্রাসঙ্গিক করে রেখেছে কে?
সাক্ষাৎ করলেন বিজেপিতে এই ধরনের সমস্ত।
অপ্রাসঙ্গিক করে রেখেছে কিন্তু তার দলই। Dilip Ghosh-কে অপ্রাসঙ্গিক করে রেখেছে তার দল। এই যে নবনির্বাচন হলো, মানে নবনির্বাচিত হলেন শমীক ভট্টাচার্য রাজ্য সভাপতি, সেখানে তো প্রাক্তন রাজ্য সভাপতি হিসেবে তার উপস্থিত থাকার কথা, শুভেন্দু অধিকারী থাকলেন, সুকান্ত মজুমদার থাকলেন, কিন্তু তিনি থাকলেন না এবং তিনি আমন্ত্রণই পেলেন না। তার মানে স্পষ্ট বিজেপি নিজের অবস্থান নিয়ে স্পষ্ট যে তারা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সেদিন জগন্নাথ মন্দিরের উদ্বোধনে এক ফ্রেমে ছবিটাকে ভালোভাবে নেয়নি। স্পষ্ট যে মমতা বন্দ্যোপাধ্যায়কে যেভাবে অনেক সাক্ষাৎকারে ক্লিন চিট দিয়েছেন Dilip Ghosh, সেটা ভালোভাবে নেয়নি। বিজেপি এটা ভালোভাবে নেয়নি যে যেভাবে আমরা দেখেছি Dilip Ghosh কোনো পদ পাবেন না। এক্স্যাক্টলি সুব্রত মজুমদার, আমি এই পয়েন্টটায় আসছি, এই পয়েন্টটাতেই আমি আসছি। Dilip Ghosh অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বলেছেন বুদ্ধিমান নেতা, এই বিষয়টাকে ভালোভাবে নেয়নি দল। কারণ যে ব্যক্তিদের বিরুদ্ধে এই লড়াই করছে বঙ্গ বিজেপি, যে দলের বিরুদ্ধে তাদের লড়াইটা, তাদের যে আইডিওলজিটা, সেখান থেকে Dilip Ghosh যা যা করেছেন, Dilip Ghosh যতই প্রতিষ্ঠা করার চেষ্টা করুন যে তিনি যেটা করেছেন সেটাই শেষ কথা, সেটাই ঠিক, আর এখনও তিনি এটাই মনে করছেন, সেটাই দেখাচ্ছেন, না হলে কিন্তু শমীক ভট্টাচার্যের হাতে জগন্নাথ দেবের সেই ছবি তুলে দেওয়ার কোনো মানে হয় না, কালকে কোনো মানে হয় না। তিনি এটা করে আবার কি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছেন যে তিনি ওই জায়গাটাকে মন্দির হিসেবেই গিয়েছেন, আমন্ত্রণ নয়। কিন্তু এই গোটা বিষয়টায় শমীক ভট্টাচার্য কি মনে করছেন না করছেন সেটা পরের কথা, কিন্তু বিজেপি দলটা যে ভালোভাবে নেয়নি, কেন্দ্রীয় নেতৃত্ব ভালোভাবে নেয়নি। এবং কালকের পর থেকে আপনারা দেখেছেন যে এই সাক্ষাতের পর থেকে আরও একটা খবর হঠাৎ করে ছড়িয়ে পড়লে যে Dilip Ghosh নাকি ফোন পেয়েছেন কেন্দ্রীয় নেতৃত্ব থেকে। কি হয়েছে, নেতৃত্ব থেকে ফোন পেয়ে তিনি দিল্লি গিয়েছেন। আর আজকে যখন তিনি এয়ারপোর্টে বিমানবন্দরে দাঁড়িয়েছিলেন দিল্লি যাওয়ার পথে, তিনি স্পষ্ট বললেন যে এটা কোনো অফিসিয়াল মিট নয়, কোনো অফিসিয়াল মিট নয়। আমরাও সেই খবরই পেয়েছি যে না, কোনো বড়সড় দায়িত্ব এটা ওটা কিছু নয়, এটা কিছু মিডিয়া বা কিছু সংবাদ মাধ্যমের রীতিমতো ছড়ানো খবর যে Dilip Ghosh বড়সড় একটা দায়িত্ব পাচ্ছেন, একটা এমন একটা সিচুয়েশন ক্রিয়েট করা যাতে রীতিমতো স্পষ্টভাবে বলছি যে শুভেন্দু অধিকারী ইমেজ বা গুরুত্ব দলে কমছে, বিজেপিতে কমছে, এই বিষয়টা প্রকাশ করার জন্য রীতিমতো কিন্তু এই চেষ্টা। এবং Tmc র একুশে জুলাইয়ের আগে শুভেন্দু অধিকারীর কর্মসূচিগুলোকে একটু ফিকে করার জন্যই কিন্তু এই প্রচেষ্টা বলে রাজনৈতিক মহলের একাংশ বলছে। একুশে জুলাই, একুশে জুলাই, একুশে জুলাই বারবার বারবার এই প্রশ্নটা সাংবাদিকরা করে গেছে। সাংবাদিকরা কেন করেছে? রীতিমতো Dilip Ghosh-এর এক একটা স্টেপ, এক একটা পদক্ষেপ কিন্তু ভাবিয়েছে। শুধুমাত্র সাংবাদিকদের প্রশ্নও ভাবিয়েছে তা নয়, সাধারণ মানুষকে ভাবিয়েছে যে Dilip Ghosh যাচ্ছেন Tmc-তে, এবং তার প্রত্যেকটা উত্তর, এক এক দিনের উত্তর ধরে দেখুন, কোথাও কিন্তু তিনি বলেননি যে তিনি যাচ্ছেন না। সব থেকে বড় কথা, তিনি রীতিমতো তার উত্তরের মধ্যে একটা ভাঁজ ছিল, আমরা ধরেই নিতে পারি যে হ্যাঁ তিনি তো যাচ্ছেন, কোনো না কোনো মঞ্চে দেখা যাবেন। টেকনিক্যালি তিনি বলবেন যে আমি কোথায় বলেছি যে আমি Tmc-তে যাচ্ছি, বলেননি, একদম সঠিক কথা, কিন্তু তিনি কিন্তু স্পষ্টভাবে না বলেননি, তিনি প্রশ্নগুলোকে জিইয়ে রেখেছেন।
এবার আসছি আজকে যে দিল্লি সফর, সেখানে গিয়ে নাকি Dilip Ghosh বিশাল বড় একটা পদ পাবেন, এমন বড় একটা পদ যেটা নাকি ভাবা যায় না, এমন একটা পদ তিনি নাকি পেতে চলেছেন। কে পদ দেবে, কিসের জন্য পদ দেওয়া হবে? একেবারে নয়। এখনো পর্যন্ত এই তথ্য কিন্তু সঠিক বলে প্রমাণিত হয়নি। কেন তাকে পদ দেওয়া হবে, কিসের জন্য পদ দেওয়া হবে, একেবারে নয়। শুভেন্দু অধিকারীর ইমেজে কোথাও একটা ধাক্কা দেওয়ার জন্যই কোথাও একটা কারা কি চক্রান্তটা করছে, এই প্রশ্ন এই মুহূর্তে কিন্তু তুলছে, অনেকে তুলছেন। দেখা যাচ্ছে শুভেন্দু অধিকারীর যারা একেবারে, আপনি ঠিক বলেছেন সুব্রত মজুমদার, অনেক অনেক ধন্যবাদ সুব্রত বাবু। একেবারে এই যে তথ্য যতটুকু পাচ্ছি তার অনুযায়ী কিন্তু Dilip Ghosh কোনো পদ পাচ্ছেন না। শুভেন্দু অধিকারী যে চালিয়ে ব্যাটিংটা করছেন সেটাকে রোখার জন্যই কিন্তু এই চেষ্টা। দেখুন, বিজেপি এই মুহূর্তে যে জায়গায় রয়েছে, বিজেপি স্পষ্ট একটা ছবি আমরা দেখতে পাচ্ছি যে শমীক ভট্টাচার্যকে এই জায়গা দেওয়া মানে কি বিজেপি একটা ব্যালেন্স ওয়েতে চলতে চাইছে। আদিদের, পুরনোদেরকে একটা জায়গা দিয়ে নতুনদের হাত, নতুনের মুখ হচ্ছেন শুভেন্দু অধিকারী আর পুরনোদের প্রতীক হচ্ছেন শমীক ভট্টাচার্য। আর নতুন এবং পুরনোদের একটা মেলবন্ধন করে দু হাজার ছাব্বিশে ঝাঁপাতে চাইছে তৃণমূল কংগ্রেস, এটা বুঝতে হবে। এবং পুরনো মানে আদি বিজেপি মানে কি Dilip Ghosh? শুধু Dilip Ghosh না, শমীক ভট্টাচার্য, যেটা Dilip Ghosh নিজেও বলেছেন, শুনবেন, শমীক ভট্টাচার্যরা আদি বিজেপির মুখ, রাহুল সিনহা, শমীক ভট্টাচার্য। তখন Dilip Ghosh-কে আমরা কেউ চিনতাম না, কিন্তু যতদিন তাকে রাজ্য সভাপতি করা হয়নি আমরা কিন্তু দেখিনি। কিন্তু এই শমীক ভট্টাচার্য বিধানসভায় মাত্র একটা সিট, একটা সিট পেয়েছিল বিজেপি, আর সেটা এই শমীক ভট্টাচার্য পেয়েছিলেন বিধানসভায়। আমি নিজে যখন কভারেজ করেছি বিধানসভায় দেখেছি একমাত্র এই বিধায়ক যখন ওয়াকআউট করছেন, কারণ আর কেউ নেই, কোনো বিধায়ক নেই বিজেপি, তিনি যখন ওয়াকআউট করতেন খবর পাওয়া যেত না, তাকে নিজে এসে প্রেস কনফারেন্স করে জানাতে হতো যে আজকে এই ইস্যুতে বিজেপি, মানে আমি বিজেপির একমাত্র বিধায়ক ওয়াকআউট করেছি সরকার পক্ষের বিরোধিতা করে। সেই সময়কার যোদ্ধা হচ্ছেন শমীক ভট্টাচার্য। সবটা গুলিয়ে দিলে হবে না, কিছু সংবাদ মাধ্যম যে ইন্টেনশন নিয়ে এই খবরগুলো করছে সেটা একেবারে স্পষ্ট। আর দেখুন, এই কথাটা আজকে কিন্তু Dilip Ghosh বলতে বাধ্য হয়েছেন যে তার এই যে আজকের সফরটা না, দিল্লি সফরটা, সেটা অফিসিয়াল নয়, একেবারে তাকে ডাকা হয়েছে। কতটা তিনি যাচ্ছেন নাকি নিজের ইচ্ছায় যাচ্ছেন, নিজে একটা নিজের মতো করে কর্মসূচি করে দেখা করছেন, এটা প্রশ্ন উঠছে। এবং তিনি আজকে যাওয়ার আগে যে বাইকটা দিয়েছেন সেখানে কিন্তু স্পষ্টভাবে তিনি বলেছেন, খেয়াল করবেন, শুনবেন, আজকের বাইটে তিনি সংবাদ আপনাদেরকে বলে দিচ্ছি একবার যতটুকু শুনলাম আমি, তিনি বলছেন যে তিনি তার দশ বছর ধরে যাওয়া আসা আছে দিল্লিতে, আর সেরকমভাবে ওখানে অনেকের সঙ্গে পরিচয় রয়েছে, ওখানেও তিনি মর্নিং ওয়াক করেন, তাদের সঙ্গে একটা সাক্ষাৎ করতে তিনি গিয়েছেন এবং এই সাক্ষাৎ তিনি করে থাকেন, সেখানেই গিয়েছেন। তার পাশাপাশি সব থেকে বড় যে প্রশ্নটা হচ্ছে, এই যে Dilip Ghosh দিল্লিতে যাচ্ছেন তার আগে তিনি পরিষ্কার বলছেন দল যদি দায়িত্ব দেয় করব, আর তা না হলে নিজের মতো করে চলবো, কর্মসূচি রেখে বিজেপির পাশে রয়েছে। কেন এই কথা বলতে হচ্ছে?
যদি সত্যি বিরাট বড় পদ পান Dilip Ghosh, তাহলে Dilip Ghosh-কে দিল্লি যাওয়ার আগে এই বার্তাটা কেন দেওয়া হচ্ছে, মানে তিনি কেন দিচ্ছেন স্পষ্টভাবে? কোথাও একটা Dilip Ghosh নিজের শক্তি দেখাতে কালকে গিয়েছিলেন যে বিজেপিতেই দেখাতে যে এই যে এত আমার অনুগামী আর হই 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 করে নতুন রাজ্য সভাপতিকে আমি অভিনন্দন জানালাম, সেখানে আমি জগন্নাথ দেবের ছবি তুলে দিলাম কেন? এটা একটা বড়সড় প্রশ্ন। এটা নিয়ে পরে একটা অবশ্যই ভিডিও আমি করব যে জগন্নাথ দেবের ছবি দিলেন কেন Dilip Ghosh? তার মানে Dilip Ghosh এখনো মনে করছেন যে তিনি যেটা করেছেন সেটাই ঠিক। এটাই কি Dilip Ghosh-এর সমস্যা, যেটা বিজেপির একাংশ বলে থাকে যে Dilip Ghosh অত্যন্ত রিজিড, কোট আনকোট বলছি এটা, বিজেপিতে অনেকে বলেন যে Dilip Ghosh অত্যন্ত রিজিড একজন মানুষ এবং তিনি যেটা করেন এটাই তার সমস্যা, যে তিনি কিন্তু সেটাকেই ঠিক মনে করেন। তাহলে কোথাও কি গতকাল থেকে যে আমরা মেলো ড্রামাটা দেখছি শমীক ভট্টাচার্য Dilip Ghosh-এর সাক্ষাৎ, এখন জানতে পারছি যে Dilip Ghosh নিজেই দেখা করতে চেয়েছেন, নিজেই নাকি গিয়েছেন। সুতরাং স্পষ্ট যে দেখুন বিজেপি কিন্তু Dilip Ghosh-কে নিয়ে এক্ষুনি কিচ্ছু ভাবছে না, স্পষ্টভাবে আপনাদেরকে বলছি এই মুহূর্তে Dilip Ghosh-কে নিয়ে বিজেপির কোনো প্ল্যানিং নেই। ইতিমধ্যে অনেক খবর দেখেছি যে আরএসএস এর ঘনিষ্ঠ, আরএসএস প্রধান মোহন ভাগবতের ঘনিষ্ঠ আরেকজন কি একটা নাম বেশ, তার সঙ্গে নাকি Dilip Ghosh-এর অত্যন্ত ভালো সম্পর্ক, তার সঙ্গেও দেখা করবেন। এবং এই দেখা করাটা তিনি করছেন নাকি তারা ডেকে পাঠিয়েছে, কেন ডেকে পাঠিয়েছে, তিনি যদি গিয়ে দেখা করেন লিয়াজও করতে যাচ্ছেন কেন, একটা প্রশ্ন রয়েছে। কিন্তু এটা কিন্তু স্পষ্ট আপনাদেরকে বলছি এই মুহূর্তে খবর পাওয়া অনুযায়ী যে আরএসএসও কিন্তু খুব ভালোভাবে Dilip Ghosh-এর এই আচরণকে নেয়নি। ইতিমধ্যে এখনো পর্যন্ত যে খবর কিন্তু পেয়েছি আপনাদেরকে স্পষ্ট বলছি। হ্যাঁ, রাজনীতিতে ইকুয়েশন চেঞ্জ হয়, মিনিটে মিনিটে ডেভেলপমেন্ট হয়, সেটা তো আমরা গত এক সপ্তাহের ছবিটা দেখে বুঝছি। দেখুন আমার কিন্তু কালকে একটা মনে প্রশ্ন উঠেছিল রাতে যখন আমি সমস্ত তার বাইটগুলো সবকিছু দেখছি, এবং আজকে যখন এয়ারপোর্টে যাওয়ার আগে যে তিনি বক্তব্যগুলো দিয়েছেন, সেখানে কিন্তু একটা সবথেকে বড় প্রশ্ন ছিল যে এখানে এই যে Dilip Ghosh যে বক্তব্যগুলো রাখছেন সেখানে কিভাবে এটা সম্ভব যে তিনি বলছেন যে দল যদি দায়িত্ব দেন বা যা যা দায়িত্ব দেবেন সেই অনুযায়ী চলবো, তার মানে এখনো কোনো দায়িত্ব দেননি দল, এখনো সেইভাবে অপ্রাসঙ্গিক হয়ে রয়েছেন। আর রীতিমতো একটা বিষয় দেখতে হবে যে Dilip Ghosh যেই মাত্র গিয়ে দেখা করলেন শমীক ভট্টাচার্যের সঙ্গে, একেবারে গোটা মিডিয়ার একাংশ খবর করলো যে Dilip Ghosh আর শমীক ভট্টাচার্যের জুটি নাকি এখন তুঙ্গে আর শুভেন্দু অধিকারীর চাপে। কেন, কে বললো, কোন দায়িত্ব দিয়েছেন, দেওয়া হয়েছে? শুভেন্দু অধিকারী একেবারে দেখা গেল অমিত শাহ এসে স্পষ্ট বলে দিলেন যে শুভেন্দু অধিকারী রীতিমতো এই মুহূর্তে নাম না করে বুঝিয়ে দিয়েছেন বাংলা মানে বঙ্গ বিজেপির মুখ শুভেন্দু অধিকারী। এটা নিশ্চয়ই অমিত শাহ নিজের মতো করে তো করেননি, আরএসএস বিজেপির মিলিত এটা সিদ্ধান্ত, বাংলায় এইভাবে ঝাঁপানো হবে। কিন্তু রীতিমতো এই খবরটা ছড়িয়ে দেওয়া হলো। এটা দেখানো হচ্ছে যে বিজেপির একাংশের ভীষণ খারাপ লেগেছে, Dilip Ghosh মানে সেন্টিমেন্ট, সবকিছু ঠিক আছে, কিন্তু এটাও মাথায় রাখতে হবে সেই বিজেপি কর্মীরা যারা প্রাণ হারিয়েছেন বলে বিজেপি সবসময় বলে থাকে এবং কাঠগোড়ায় তুলে থাকেন টিএমসিকে, সেখানে দিয়েছিলেন, সেখানে কিন্তু দেখা যাচ্ছে যে রীতিমতো সেই কর্মীদেরও কিন্তু আবেগে ধাক্কা লেগেছে যখন মমতা ব্যানার্জির সঙ্গে এক ফ্রেমে দিলীপ ঘোষকে দেখা গিয়েছে। কারণ এই দিলীপ ঘোষই একদিন এই অভিযোগ তুলেছিলেন যে তাদের যে কর্মীরাদের মৃত্যু হচ্ছে সমস্ত কিছুর জন্য দায়ী হচ্ছে তৃণমূল কংগ্রেস, আর তৃণমূল কংগ্রেসের সুপ্রিমোকে মমতা বন্দ্যোপাধ্যায়, তার সঙ্গে আপনি এক ফ্রেমে ছবি তুলে বসছেন, গল্প করছেন সস্ত্রীক গিয়ে, সেখানেও তো আঘাত লেগেছিল। এই কথাটা তো সেই অনুগামীদেরকেও বুঝতে হবে, তাই না? কিন্তু এটাও ঠিক যেই সময় Dilip Ghosh নিজেকে খবরে জিইয়ে রাখতে চাইছেন, এবং এটা Dilip Ghosh নিজে চাইছেন, একেবারে নিজে প্রত্যেকটা দিন তিনি এমন বাইট দিয়েছেন যাতে করে দেখা গিয়েছে তৃণমূল কংগ্রেসের একুশে জুলাই, তৃণমূল কংগ্রেসের একুশে জুলাই। আপনি ভাবুন তো বিজেপির স্ট্যান্ড কি? বিজেপি নিজের অফিসিয়াল পেজে সব ছবি দেয়, কালকে এই ছবিটা কেন দিল না? যদি সত্যি Dilip Ghosh বড় একটা পদ পাচ্ছে, বিজেপি দিচ্ছে, যদি এটা সঠিক কথা হতো না তাহলে কিন্তু বিজেপির সেই অফিসিয়াল পেজগুলোই দেখা যেত, দেখা যায়নি। শুধুমাত্র দেখা গিয়েছে সেই ছবি কোথায়, সেই ছবি দেখা গিয়েছে শুধুমাত্র আমরা দেখেছি সেটা হচ্ছে Dilip Ghosh-এর সোশ্যাল যে মিডিয়াগুলো রয়েছে সেখানে দেখা গেছে। সুতরাং এখান থেকে একটা বড় প্রশ্ন, এই যে গোটা ছবিটা উঠে আসছে এই মুহূর্তে, Dilip Ghosh বিরাট বড় পদ পাচ্ছে, এটা সত্যি নাকি দিলীপ ঘোষের সামনে বড় বিপদ? সেটা Dilip Ghosh বুঝতে পেরে তড়িঘড়ি বলেছেন আমি টিএমসিতে যাচ্ছি না। কারণ যেভাবে খবরটা ছড়িয়েছিল বা ছড়ানো হচ্ছিল বা তার, আমি বলবো তার বক্তব্যের জন্য ছড়াচ্ছিল, সেটাকে ইতি টানতে মরিয়া হয়ে পড়লেন Dilip Ghosh. কেন কেন মরিয়া হয়ে পড়লেন? এটা একটা বড়সড় প্রশ্ন। আর যারা এটা এই মুহূর্তে বলছেন যে বিরাট বড় নাকি পদ পেতে চলেছেন Dilip Ghosh, বিজেপি এখনো পর্যন্ত অ্যাকসেপ্ট করেনি দিলীপ ঘোষকে। যদি সেটা হতো তাহলে দুদিন আগে রাজ্য সভাপতি নির্বাচিত হলেন শমীক ভট্টাচার্য, সেই অনুষ্ঠানে দেখা যেত তাকে। আমি বলে রাখছি আপনাদেরকে, এখনো পর্যন্ত ভালোভাবে নেয়নি বিজেপি সেদিনের ব্যাপারটা, একেবারে নেয়নি। কারণ বিজেপি রীতিমতো ত্যাগ করেছে এই মুহূর্তে যে সিচুয়েশন রাজনীতিতে সবসময়, অবশ্যই আবার বলবো যে সব কিছু ঘটে, কালকে আবার দেখবো যে Dilip Ghosh হয়তো ফেস হয়ে গেলেন, তখন আপনারা আমাকে বলবেন, সেটা আলাদা ব্যাপার, সেটা হতেই পারে। কিন্তু রাইট now present situation অনুযায়ী Dilip Ghosh-কে বিসর্জন দিয়েছে বিজেপি, এটাই হচ্ছে একমাত্র কথা।
এবং গতকালের যে কর্মসূচি সেটা বিজেপির পক্ষ থেকে ডাকা হয়নি, সেটা কিন্তু Dilip Ghosh নিজে গিয়েছিলেন, সাক্ষাৎ করেছেন নিজের মতো করে। আর এবার যে জল্পনাগুলো সামনে আসছে যে Dilip Ghosh-কে বিশাল বড় পদ দেওয়া হচ্ছে, তার সামনে একটা বড়সড় প্রশ্ন চিহ্ন রয়েছে। কারণ Dilip Ghosh স্পষ্ট আজকে এয়ারপোর্টে বলেছেন যে আমাকে দল যা দায়িত্ব দেয় দেবে, এবং তিনি একথাও বলেছেন যে একুশের পর থেকে আমার গুরুত্ব কমেছে, একথা তিনি বলেছেন। দেখুন, একুশ দু হাজার একুশ সালটা বিজেপির জন্য খুব ইম্পর্টেন্ট ছিল। প্রথম কথা, দু হাজার কুড়ি সালে শুভেন্দু অধিকারী টিএমসি থেকে বিজেপিতে জয়েন করেন। একুশ সালের নেতৃত্ব কে দেওয়া শুরু করেন? সুকান্ত মজুমদার। সুতরাং আজকে কি নাম না করে সুকান্ত মজুমদারকেও টার্গেট করলেন Dilip Ghosh? এই প্রশ্নটা উঠছে, কারণ তিনি বলছেন এবার সবকিছু ঠিকঠাক চলবে দলে। শমীক ভট্টাচার্য রাজ্য সভাপতি হয়েছে, আমি খুব ভালো, আমি খুব খুশি হয়েছি। আপনাকে Dilip Ghosh-কে খুশি করার জন্য কি বিজেপি সিদ্ধান্ত নিয়েছে? বড়সড় প্রশ্ন চিহ্ন এটা। Dilip Ghosh যাতে তার রাগ অভিমান সবকিছু ভেঙে যায়, তার অভিমান ভাঙাতে কি বিজেপি রাজ্য সভাপতি করেছে শমীক ভট্টাচার্যকে? প্রশ্ন সত্যি কি এটা? যদি সেটাই হয় তাহলে সেদিন কেন আমন্ত্রণ পাননি Dilip Ghosh? এই প্রশ্নগুলো এখন খুব স্বাভাবিকভাবে উঠবে। দেখুন, যে ঘটনাগুলো ক্রমশ ঘটে চলেছে ঘটে চলেছে একটার পর একটা, যদি আমরা টাইম লাইনে ফেলে দেখি না, তাহলে একেবারে স্পষ্ট বোঝা যাচ্ছে যে Dilip Ghosh-এর যে মন্তব্য, তার জন্যই কিন্তু এই প্রশ্নগুলো, এই সন্দেহগুলো উঠেছে। আর আজকে যে জগন্নাথের ছবি শমীক ভট্টাচার্যের হাতে কালকে আমরা দেখেছি যে তুলে দিয়েছেন Dilip Ghosh, এর পিছনেও কি রয়েছে? Dilip Ghosh বারবার কি বিজেপিকে বোঝাতে চাইছে? আচ্ছা বলুন তো, সেই কর্মীরা যারা প্রাণ দিয়েছেন, যাদের প্রাণ চলে গিয়েছে বলে বারবার বিজেপির রা প্রশ্ন তোলে, তাদের পরিবার কি আর Dilip Ghosh-কে সেই জায়গায় রাখতে পারবে? যখনই মমতা ব্যানার্জির সঙ্গে এক ফ্রেমে বসে সেই ছবিটা দেখবে, বিশ্বাস করতে পারবে মমতা বন্দ্যোপাধ্যায়কে যখন ক্লিন চিট দিয়েছিলেন? দেখুন, এই মুহূর্তে যেটা রাজনৈতিক মহলের একাংশ বলছে, যেটা অনেকের সঙ্গে আমি কথা বলেছি, তাদের কিন্তু মতামত হচ্ছে যে Dilip Ghosh নিজে বুঝতে পারছেন অপ্রাসঙ্গিক হয়ে গেছেন, আর সেই কারণে একটার পর একটা একটার পর একটা এই ধরনের ঘটনা তিনি ঘটাচ্ছেন, অ্যাটেনশন নিতে চাইছেন। যখন তিনি রাজ্য সভাপতি ছিলেন সেই সময় আমরা দেখেছি যে কথার বাণে তিনি কিন্তু সবসময় খবরের শিরোনামে থাকেন, এবং এবারও কিন্তু সেটাই করেছেন। সত্যি কি বড় পথ নাকি আগামী দিনে বড় বিপদ, এটাই এখন বড়সড় প্রশ্ন। যদিও বা যেভাবে ডেভেলপমেন্ট হয়, যা খবর পাবো আপনাদের সামনে তুলে ধরবো। আজকে লাইভটাকে এখানেই শেষ করছি। আপনাদের মতামত আপনারা অবশ্যই জানাতে থাকবেন, দেখতে থাকবেন Public Poll News Bangla. ভালো থাকবেন, নমস্কার।